দেখছেন নি কোনোদিন বরুণার শেখ সাহেবরে একটা কার্ড ছাপাইতে, খলিফায়ে অমুক? দেখছেন? দেখছেন নি কোরিয়ার শেখ সাহেবরে কোনোদিন দেখছেন নি কোনো কার্ড ছাপাইতো? বাগার শেখ সাহেবরে দেখছেন নি কোনো কার্ড ছাপাইতো? দেখছেন নি? হোকা। হ্যাঁ, হাতিয়ার শেখ সাহেবরে তো দেখছেন, হ্যাঁ, তাইন তো ছাপাইলা। কিন্তু মাশাআল্লাহ এখন দেখি কার্ডে পাওয়া যায় খলিফায়ে অমুক। আবার কেউ কেউ কয়জনের খলিফা, খলিফা অমুক, খলিফা অমুক, খলিফা অমুক, তিনজনের খলিফা, ওইটা আবার লিখছে। তার মানে হলো উনি সিঙ্গেল পীর না, দুইজনের খেলাফত পাইলে ডবল পীর, তিনজনের খেলাফত পাইছে অর্থাৎ ট্রিপল পীর। আমরা আল্লাহ আল্লাহ বুজুর্গের এই সমস্ত করতে আমরা দিই নাই। অদ্ভুত টাইপের এখন বুজুর্গের আবির্ভাব ঘটছে আমাদের আলে হকের ভিতরে। বাতিলের কথা কি কইতাম, জিগাইলে কয় তাহাদিসে নেয়ামত ওয়াম্মা বিনিমাতি রব্বিকা ফাহাদ্দিস। এই টাইপের পীররা আমার উপরে নারাজ হয়ে যাবে। এগুলো এই যে এরা ইউটিউবে ছাড়বে, তারপরে এরা সব আমার উপরে খেপবে, কাই বেটা আমাদের সব কি করতেছে। হুম, এগুলো অনুচিত। আমাদের আকাবিরিনের ভিতরে এই সমস্ত জিনিস আমরা দেখি নাই, বরং দেখেছি তারা তাদের বেলায়েতকে, আল্লাহর সাথে তাদের সম্পর্কের গভীরতাকে গোপন করতেন। মানুষ এসে তাদের কাছে পড়ে থাকতো, কিন্তু তারপরেও তারা এটাকে প্রকাশ করতে চাইছেন না, চাইতেন না যে আমি পারি, I can do it, আমার কাছে আসো আমি করে দিব। এই টাইপের করতে আমরা দেখি নাই। এখানে আল্লাহওয়ালারা আছেন, জিজ্ঞেস করেন ওনারা দেখছেন কিনা, বরং লুকাইতেন।